ময়দার মধ্যে দিয়ে দিন মুসুর ডাল। ময়দার মধ্যে মুসুর ডাল দিয়ে যে এত সুন্দর দুর্দান্ত স্বাদের একটা রেসিপি তৈরি করা যায়, আপনারা দেখলে সম্পূর্ণ চমকে যাবেন, সম্পূর্ণ অবাক হয়ে যাবেন। ময়দার মধ্যে মুসুর ডাল দিয়ে এই রেসিপি একবার বানিয়ে খেয়ে দেখুন, খেতে এতটাই ভালো হবে যে একবার খেলে মন ভরবে না, একেবারে মুখে লেগে থাকবে। তবে চলুন কি করে আমি ময়দার মধ্যে মুসুর ডাল দিয়ে এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা আজকে তৈরি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করি। রেসিপিটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। বন্ধুরা, আমি গ্যাসের ওপরে কড়াই চাপিয়ে কড়াইতে জল দিয়ে দিয়েছি, আর জলের মধ্যে এখন আমি মুসুর ডালটাকে দিয়ে দিচ্ছি। মুসুর ডালটাকে আমাদের ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। দেখুন ডালটা সেদ্ধ হয়ে গেছে। ডালের ওপরের থেকে যে গ্যাজাগুলো হয়েছে এগুলোকে আমি ফেলে দেব, আর ডালটা এইরকমভাবেই আমাদের ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। ডালের উপরের গ্যাজাটাকে আমি পরিষ্কার করে দিয়েছি। এখন ডালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব অল্প সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝেই লঙ্কার গুঁড়োর পরিমাণটা কম বেশি আপনারা দিয়ে নেবেন। আমি আর একটু পরিমাণে লঙ্কার গুঁড়ো পরে এখানে দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে মিট মশলা। এখন সমস্ত মশলাগুলো দেওয়ার পরে ডালের সাথে আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। আর ডালটা যেহেতু ভালোভাবে সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখুন কতটা সুন্দরভাবে মশলাটা মিশে গেছে। মশলার সাথে ডালটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি এখানে মিশিয়ে নিয়েছি। এখন এই ডালটাকে ডালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে ময়দা। ময়দাটাকে দেওয়ার পরে ডালের সাথে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমাদের মিশিয়ে নিতে হবে। ভালোভাবে বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেওয়ার পরে দেখুন দেখতে ঠিক এইরকম দেখতে লাগবে। এখন একটা পাত্রে আমি নামিয়ে নেব। একটা পাত্রে নামিয়ে নেওয়ার পরে তারপরে হাতের সাহায্যে ভালোভাবে আমাদের মেখে নিতে হবে। একটুখানি আপনারা ঠান্ডা করে নেবেন। একটুখানি ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে ভালোভাবে মেখে নেওয়া যাবে। আমি একটুখানি সময় রেখে দিয়েছিলাম। এখন আমি সামান্য পরিমাণে একটুখানি স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চিনিটা না খেলে চিনিটা আপনারা স্কিপও করে নিতে পারেন। আর এখানে অল্প সামান্য পরিমাণে একটু রিফাইন তেল দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে ডলে ডলে আমি এখানে ময়ামটা দিয়ে নিচ্ছি। আপনারা যতটা ভালোভাবে আটাটাকে মাখবেন ততটাই কিন্তু সফট হবে আর নরম তুলতুলে হবে। দেখুন কতটা সুন্দরভাবে আমি ময়দাটাকে মেখে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু আমি আলাদা করে তেমন কোনো রকম জল ব্যবহার করিনি, শুধু ওই ডালের ভেতরে যেটুকু জল ছিল সেটা দিয়েই কিন্তু ময়দাটাকে মেখে নিয়েছি। দেখুন বন্ধুরা, এখন আমি এক এক করে লেচিগুলোকে কেটে নেব। লেচিগুলোকে কেটে নেওয়ার পরে হাতের সাহায্যে ভালোভাবে লেচিগুলোকে গোল গোল করে নিচ্ছি।
এই রকমভাবে আপনারা ডালের পরোটা খুবই সহজে তৈরি করতে পারবেন। ডাল পুরি তৈরির সবথেকে সহজ পদ্ধতি এটা বন্ধুরা। কোনো রকমভাবে পুর ভরার ঝামেলা নেই, একেবারে সহজ পদ্ধতিতে আপনারা এইরকমভাবে ডাল পুরি তৈরি করতে পারবেন। দেখুন, আমি একটা পুরি কিন্তু তৈরি করে নিয়েছি। এইরকমভাবে আমি সবগুলোকে বেলে তৈরি করে নেব। সবগুলোকে একবারে বেলে তৈরি করে নেওয়ার পরেই তারপরে আমরা তেলের মধ্যে দিয়ে ফ্রাই করব। একরকমভাবে আমি দুটো তৈরি করে নিয়েছি, আরেকটাকে আপনাদের বেলে দেখিয়ে দিচ্ছি। আপনারা আজকে যদি আমার চ্যানেলে নতুন ভিডিও দেখতে এসে থাকেন, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করব আপনারা কিন্তু নোটিফিকেশান সাথে সাথে পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, আমি সমস্ত ডালের পুরিগুলোকে বেলে নিয়েছি। ঠিক এই রকমভাবেই আপনাদের বেলে নিতে হবে। কড়াইটাকে পরিষ্কার করে গ্যাসের উপরে চাপিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা ভালোভাবে একটু আমাদের গরম হতে দিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তেলের মধ্যে আমি এখানে ডালের পুরিটা দিয়ে দিচ্ছি। পুরিটা ভালোভাবে আমাদের ভেজে নিতে হবে। এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেলে আর এক পিঠ আমি উল্টে দেবো আর আরেক পিঠ ভালোভাবে ভেজে নেব। কতটা সুন্দরভাবে একদম ফুলে ফুলে উঠছে আপনারা দেখতেই পারছেন। এইরকমভাবেই একবার মুসুর ডাল দিয়ে ডাল পুরি তৈরি করে খেয়ে দেখুন বন্ধুরা, স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। কোনো রকম পুর ভরার ঝামেলা নেই আর কোনো রকম অতিরিক্ত সময়ও লাগবে না। ডাল সেদ্ধ বসিয়ে দিয়ে ডালের মধ্যে ময়দা মিশিয়ে আপনারা ঝটপট এই ডালের পুরিটা তৈরি করতে পারবেন। আর কোনো রকম কিন্তু এই ডাল পুরি খাওয়ার জন্য আপনাদের তরকারিও লাগবে না, আপনারা শুধুও খেতে পারবেন। এক এক করে আমি সমস্ত পুরিগুলোকে ভেজে নেব। এক এক করে আমি সমস্ত ডালের পুরিগুলোকে ভেজে নিয়েছি। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবিয়ে রাখবেন এমন রেসিপি আরও দেখার জন্য। ভিডিওটাকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।